হয়েছে, কিন্তু নিচে নাম লেখনি কেন? ম্যাডাম, মনে নেই। ঠিক আছে, সামনের দিন থেকে নাম লিখে আসবা। ঠিক আছে ম্যাম। নমস্কার ম্যাডাম। কি ব্যাপার, আপনারা পারমিশন না নিয়ে হট করে স্কুলের মধ্যে ঢুকে পড়েছেন? এই বিশু মাস্টারের কোনো পারমিশন লাগে না ম্যাডাম। শুনছি আপনি নাকি আমার ভাইয়ের বিরুদ্ধে কোর্টে সাক্ষী দেবেন? হ্যাঁ, অবশ্যই দেব। আমি অন্যায়কে জীবনে প্রশ্রয় দিইনি। আপনার ভাই যে আসল খুনি, সেটা আমি আগামীকাল আদালতে প্রমাণ করেই ছাড়বো।
এই, কি বললি তুই?
এই থাম থাম, তোরা অত মাথা গরম করিসনি। ম্যাডাম, আপনি এই স্কুলে নতুন এসেছেন তো, তাই আমাকে চিনতে পারেননি। আমি যে কত বড় হারামি এই এলাকার লোক ভালো করেই জানে। তাদেরকে একবার জিজ্ঞেস করি কোর্টে সাক্ষী দিতে যাবেন। চলি ম্যাডাম। কি ব্যাপার, তুমি আমার পিছন পিছন আসছো কেন? দেখো, তোমরা যদি ভেবে থাকো আমাকে ভয় দেখিয়ে কোর্টে যাওয়া আটকাবা, সেটা কখনোই সম্ভব না। আমি সত্যের জন্য জীবন দিতে পারি, কিন্তু এক পাও পিছু হটবো না। কি হলো, কথা বলছো না যে?
আমি আবার কি বলবো, তোমাকে দেখতে ভালো লাগে তাই দেখি।
ম্যাডাম, কার সাথে বলছেন? ও পাগল, কয়েকদিন ধরে দেখছি আমাদের এলাকাতে ঘুরছে। ও পাগল কেন হবে? শয়তানের ধরি, ওর তাকানো দেখছেন না? লল। এই, আমার পিছনে ঘুরে লাভ নাই, অন্য কোথাও যা। এই ওঠ, অসভ্য কোথাকার। এরপরে যদি তুই আমার সাথে কোনো খারাপ ব্যবহার করিস, তোকে কিন্তু পুলিশে দেব। Order, order, order. Madam, আপনি কি নিজের চোখে দেখেছেন এই লোকটাই খুন করেছে? হ্যাঁ মহামান্য আদালত, আমি নিজের চোখে দেখেছি এই লোকটাই মমিনকে নৃশংসভাবে খুন করেছে। সমস্ত সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্ত নিল যে আসামি আজিজুল শেখকে খুন করার অপরাধে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো। The case is closed. কাজটা কিন্তু তুই ঠিক করলি নি। এই ভুলের মাসুল তোকে জীবন দিয়ে দিতে হবে। আমি যে কত বড় হারামি, এইবার তুই হাড়ে হাড়ে টের পাবি। এই চ, তুই ফিনিশ। তুই আবার এখানে চলে এসেছিস?
কি করব, তোমাকে দেখতে ভালো লাগে যে।
এই শুন, তোকে আবার কি করবো? হাট। এই তুই না, পেছনে ঘুরে দেখ, তোর পাগল প্রেমিক আসছে। এই বকিস নি তো, সামনে তাকিয়ে হাঁট। তোকে মারবই। এই শ্রাবণী, আমি কি করব বলতো? ওই দেশে পাগলটা আমাকে এক পলক দেখার লেগে বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে। সেইটা খেতে ঘোরাচ্ছি কেনে? I love Yuta বলে দি কেনে? এই বাজে বকিস নি তো, আমি ওকে এত অপমান করি, এত কিছু বলি, তবুও আমার পিছনে ছায়ার মতো লেগে থাকে। তো আমি কি করব বলতো? তুই কি ওকে সত্যিই ভালোবাসিস নি? না। তাহলে তুই আবার আখিলে অত চিন্তা করছিস কেন? ও বৃষ্টিতে ভিজে ভিজুক, তুই নিশ্চিন্তে শুয়ে পড়। এই জানিস, ওর চোখের দিকে তাকালে কেমন জানি একটা অজানা মায়াই আমাকে ওর কাছে টানে। বাবা, তলে তলে এত দূর। এই না না, তুই যেন অন্য কিছু ভাবিসনি। ওর দিকে তাকালে আমার যেটা অনুভূতি হয় সেইটাই তোর সাথে শেয়ার করনু। সে আমি বুঝতে পারছি, কিন্তু ও একটা পাগল, ওর কোনো ঠিক ঠিকানা নাই। ওকে তুই কি করে জীবন সঙ্গী করবি বল? ওসব কথা বাদ দে, এক মাসে ছুটি পেয়েছি, কাল আমি বাড়ি যাব। তুই আমাকে ব্যাগটা গুলো একটু হাতে পাতে গুছিয়ে দিস। ঠিক আছে লে দেবো। এই তুই আবার কোথায় যাচ্ছিস? দেখি না একটু, ও এখনো দাঁড়িয়ে আছে কি?
ম্যাডাম ম্যাডাম, আমার টুকটুকিতে আসেন। কোথায় যাবেন?
স্টেশনে চলেন।
এই তুই কোথায় উঠছিস? নাম শিগগিরই। আমিও যাব। যাবো বললেই হবে, টাকা আছে তোর কাছে? হ্যাঁ আছে, এই লাও। এই পাগলা, এই তুই টাকা কোথায় পালি রে? কোথাও চুরি করিস নাকি?
আপনি তো খুব অসভ্য লোক, আপনাকে টাকা দিয়ে দিয়েছে না? তাড়াতাড়ি চলেন, আমার ট্রেনে লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে ম্যাডাম। এই পাগলা বস।
এই তোমার নাম কি?
আমার নাম রাজু।
তুমি যে আমাকে সবসময় ফলো করো কিসের জন্য? তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি কি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, কিন্তু আমার বউ রাগ করবে যে।
রাগ করবে মানে? তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, দুটো ছেলে আছে।
লল। পাগলা পাগলাই হয়। ও টুকটুকি ভাই, এত আস্তে চালাচ্ছ কেন? জোরে চালাও না।
ঠিক আছে ম্যাডাম।
ওই ফোনটা কই কত দূর আসলো? ঠিক আছে বস। কি হলো, দাঁড়াইলি যে?
খুব প্রস্রাব চাপিছে ম্যাডাম, প্রস্রাবটা ফিরে এসে চালাছি।
হ্যালো, কত দূর?
এই তো চলে এসেছি, ও টুকটুকিতে বসে আছে, কোথায় যেতে হবে বলেন?
তুই মেন রাস্তায় না গিয়ে বাগানের রাস্তায় চলে আয়, আমরা দাঁড়িয়ে আছি। ও টুকটুকি ভাই, কতক্ষণ লাগে প্রস্রাব ফিরতে? তাড়াতাড়ি আসেন।
একটু দাঁড়ান ম্যাডাম, আমার কিডনির সমস্যা তো, তার লেগে একটু লেট হয়েছে। হ্যাঁ, আপনারা সবাই রেডি হন, আমি 10 মিনিটের মধ্যে ঢুকছি। কিডনির সমস্যা তো ম্যাডাম, এত ওষুধ দিয়েও সারে না। আপনি এত চিন্তা করেন না, বাগানের ভেতর দিয়ে একটা রাস্তা আছে, আপনাকে শর্টকাট পৌঁছে দেবো।
ঠিক আছে, যেদিকে তাড়াতাড়ি হবে সেদিকে চলেন। আমার আর সহ্য হচ্ছে না। Welcome madam, welcome. আপনার জন্য তো আমরা দাঁড়িয়ে আছি। কি ব্যাপার আপনারা এখানে? আমরাই তো থাকবো, আর আপনি যাবেন উপরে। এই ধর তোরা। ছাড়েন আমাকে, ছাড়েন। কে কোথায় আছো, আমাকে বাঁচাও গো। এই পাগলা, যা হাত। বাঁচাও আমাকে, বাঁচাও। কে কোথায় আছো, আমাকে বাঁচাও গো। এখানে চিল্লিয়ে কোনো লাভ হবে না সুন্দরী। এখানে এমন কোনো লোক নাই যে তোকে বাঁচাবে। আমি যে কত বড় হারামি সেটা তুই এখন হাড়ে হাড়ে টের পাবি। আমার ভাই থাকবে জেলে, আর তুই ভাবছিস অ্যাশ করবি? এই দে মেশিন, আজ ওকে মায়ের ভোগে পাঠিয়ে দি। এই তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? আমাকে বাঁচাও। এই তুই এখনো যাসনি? তোকে আগে শেষ করি।
এই এক লড়বি নি, সবাই নিজের নিজের হাতিয়ার ফেলি দে, তোদেরকে চারিদিক থেকে পুলিশে ঘিরে ফেলেছে।
যাও সবাইকে গাড়িতে তোলো, একটাও যেন পালাতে না পারে। Thank you sir, আপনার জন্যই আমরা এই মিশনটা কমপ্লিট করতে পেরেছি। জয় হিন্দ।
আপনারা এই পাগলটাকে হেল্প করছেন কেন? ইনি কে? ইনি হলেন আমাদের ডিপার্টমেন্টের গর্ব, সিআইডি অফিসার রিয়াজউদ্দিন খান। ইনি তাহলে সিআইডি অফিসার? হ্যাঁ, আমাদের কাছে ইনফরমেশন ছিল আপনাকে খুন করা হবে, তাই আজ 2 মাস ধরে পাগলের ছদ্মবেশে আপনাকে আগলে রেখেছে এই অফিসার। আপনাকে না জেনে না শুনে অনেক কথা বলে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আরে না না, ওটা কোনো ব্যাপার না, আপনাদেরকে রক্ষা করাই আমাদের কর্তব্য।
স্যার আপনারা আসুন, আমরা যাই।
ঠিক আছে, চলেন আপনাকে বাড়িতে পৌঁছে দিই।
আপনার বউ কত ভাগ্যশালী তাই না? আপনার মতো সৎ স্বামী পেয়েছে।
আমার স্ত্রীকে দেখতে চান? তাহলে চলেন।
লেন চা খান।
কই, আপনার স্ত্রীকে তো দেখছি নি।
আমি এখনো বিয়ে করিনি।
আপনি বিয়ে করেননি? তাহলে আপনি যে বললেন বাড়িতে বউ আছে।
তাহলে শোনো, ছোটবেলায় আমার বাবা মা দুজনেই অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার সঙ্গী বলতে গেলে এই গ্যাস সিলিন্ডার আর এই দুটো কাপ। আমি যখনই ছুটিতে বাড়ি আসি এদের সঙ্গেই সময়টা কাটাই।
আপনি এখনো বিয়ে করেননি কেন?
তোমার মতো কাউকে পাইনি বলে।
না।